চলো একটা পরমাণুকে প্রকাশ করা হয় কিভাবে সেটা একটু দেখি। ওই যে ওখানে দেওয়া আছে না, চলো আমি হচ্ছে এটা তোমাকে ডিপ ইন ডিটেলসে দেখাই দিই। ডিপ ইন ডিটেলসে যদি দেখাই, ধরে নাও এই যে এক্স, এটা হচ্ছে একটা পরমাণু। এই এক্স পরমাণুর ভিতরে আমি এখানে কিছু সাইন দিয়ে দিই। এখানে দিব হচ্ছে ভাই আমি এ, এখানে দিব হচ্ছে আমি জেড, এখানে দিব হচ্ছে আমি প্লাস বা মাইনাস এন, আর এখানে দিব হচ্ছে আমি ডি। দেখো প্রত্যেকেরই আলাদা আলাদা পরিচয় আছে এবং প্রত্যেকের পরিচয় কি সেটাই হচ্ছে, সেটা জানানো, সেটা জানাই হচ্ছে আমাদের এখনকার কাজ। এ কি? এ কিন্তু অলরেডি তোমরা জানো, এটা হচ্ছে ভর সংখ্যা, ভর সংখ্যা বা নিউক্লিয়ন সংখ্যা। ভর সংখ্যার অপর নামটাকে কি বললাম আমরা? নিউক্লিয়ন সংখ্যা, ভর সংখ্যা বা নিউক্লিয়ন সংখ্যা। জেড কি? জেড হচ্ছে তোমার প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা। সো পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা, প্রোটন সংখ্যা। Clear? Okay. Plus minus N জিনিসটা কি? ওকে, সো আমরা প্রথমে প্লাস দেখি। প্লাস মানে হচ্ছে ত্যাগকৃত বা বর্জনকৃত ইলেকট্রন সংখ্যা। প্লাস এন, প্লাস এন মানে কি? ত্যাগকৃত বা বর্জনকৃত ইলেকট্রন সংখ্যা, বর্জনকৃত ইলেকট্রন সংখ্যা। তার মানে প্লাস এন থাকলে ধরে নাও এই যে এখানে যদি সোডিয়াম আছে না ভাইয়া, এই সোডিয়ামের ভিতরে ধরো আমরা যদি এখানে এখন প্লাস প্লাস শুধু প্লাস বলতাম, তার মানে কি প্লাস ওয়ান এমন বোঝাচ্ছে। তাহলে এখানে আসলে আমরা তো দেখতে পাচ্ছি এগারোটা আমার প্রোটন আছে, এই যে প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা, এটা কয়টা? এগারোটা। তাহলে ইলেকট্রন যদি আমাদেরকে বলে ইলেকট্রন কয়টা থাকবে, তাহলে প্লাস মানে হচ্ছে ত্যাগকৃত, প্রোটন এগারোটা মানে ইলেকট্রন এগারোটা ছিল, বাট এগারোটা থেকে একটা মাইনাস হয়েছে, তার মানে হচ্ছে আমরা বলতে পারি এগারোটা ইলেকট্রন থেকে একটা ইলেকট্রন মাইনাস হয়েছে, তার মানে এখানে এখন দশটা ইলেকট্রন আছে, এমন বলতে পারি না, দশটা ইলেকট্রন আছে। সো সেম, তো ঠিক একই রকম ভাবে প্লাস এন এর মানেটা হইতেছে এমন। মাইনাস এন মানে কি? গ্রহণকৃত ইলেকট্রন সংখ্যা। মাইনাস এন মানে হচ্ছে গ্রহণকৃত ইলেকট্রন সংখ্যা, এমন। আর ডি, এই ডিটা হচ্ছে ভাইয়া অণুতে পরমাণুর সংখ্যা, অণুতে পরমাণুর সংখ্যা। অণুতে পরমাণুর সংখ্যা বলতে কেমন বোঝায়? যেমন ধরে নাও আমি যদি তোমাকে বলি এখানে যে আমাদের ও টু, এই যে ও টু, ও টু মানে কি বোঝাচ্ছে আসলে? এই যে ও টু, এটা টু দিয়ে কি বোঝাচ্ছে? অক্সিজেনের ও টুটা হচ্ছে একটা অক্সিজেনের অণু, এই অণুর মধ্যে অক্সিজেন পরমাণু কয়টা আছে? দুইটা আছে। ঠিক একই রকম ভাবে যদি আমি বলি পি ফোর, ফসফরাস চার আকারে কিন্তু থাকে, এগুলো কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে? এটা কি ফসফরাস চার আকারে থাকে, ঠিক আছে? ক্লিয়ার? ফসফরাস চার আকারে থাকে। ও টু এমন বললাম ফসফরাস, তাহলে এখানে ফসফরাস, ফসফরাসের একটা অণুতে ফসফরাসের পরমাণু কয়টা? চারটা। ঠিক একই রকম ভাবে যদি আমি সালফার বলি, এস এইট আকারে থাকে। আবার সালফার কিভাবে থাকে ভাইয়া? এইট আকারে থাকে। সো এগুলো কিন্তু জেনে রাখবা, ওকে? আচ্ছা, তাহলে এখানে আসলে পরমাণু কয়টা আছে? আটটা সালফারের পরমাণু আছে। ক্লিয়ার না জিনিসটা আশা করি? হ্যাঁ, এবার আমি যদি তোমাকে মানে এরকম জিনিসপত্র দিই তাহলে আশা করি বের করতে পারবো। এবং এখান থেকে যদি আমরা নিউট্রন সংখ্যাটাকে বের করতে চাই একবারে, নিউট্রন সংখ্যা, নিউট্রন সংখ্যা তাহলে আমরা কি বলতে পারি আসলে বলো তো? এ মাইনাস জেড বলতে পারি, তাই কি না? পারি না এটা বলতে? আশা করি পারি, আশা করি পারি। ওকে, এরপরে চলো, এই যে দেখো একটা জিনিস, এখানে আমরা এখন ইলেকট্রন সংখ্যাকে কাউন্ট করব। কার্বনেট আয়ন, এই কার্বনেট আয়নের মধ্যে ইলেকট্রন সংখ্যা কয়টা সেটা তুমি কাউন্ট করো। ওকে, তো আমি প্রথমে আগে কার্বনেট আয়নটা বুঝি। কার্বনেট একটা কার্বন আছে, অক্সিজেন আছে কয়টা? তিনটা অক্সিজেন আছে। তারপরে টোটালটার উপরে, টোটালটার উপরে এটা কিন্তু টু মাইনাস খালি অক্সিজেনের উপরে না, কারণ এটা একটা যৌগমূলক। এটা একটা কি আসলে? যৌগমূলক। যৌগমূলক, যৌগ কিন্তু মূলকের ন্যায় কাজ করে, তাদেরকে আমরা বলি হচ্ছে রেডিক্যাল বা যৌগমূলক। সো এই যে একটা যৌগমূলক, এই যৌগমূলকের অবস্থাটা এরকম, টু মাইনাস মানে দুইটা ইলেকট্রন ওভারঅল গ্রহণ করে আছে। সো আমি যদি এখন টোটাল ইলেকট্রন সংখ্যা কাউন্ট করি, এই কার্বনে আমার পরমাণু কয়টা, মানে সরি প্রোটন কয়টা, ইলেকট্রন কয়টা? কার্বনের পারমাণবিক সংখ্যা হচ্ছে ছয়, তার মানে ইলেকট্রনও থাকবে কয়টা? ছয়টা। প্লাস অক্সিজেনের ভিতরে কয়টা ভাই বলো তো? অক্সিজেনে আট, আটটা আর তিনটা করে আছে, তিনটা অক্সিজেনের পরমাণু আছে এখানে, এক একটা অক্সিজেনে আটটা করে ইলেকট্রন আছে, আটটাই তো আছে। এই কি কোনো চার্জে চার্জে তো আছে না, ওভারঅল যেটা চার্জে সেটা তো আমি পরে ক্যালকুলেশনে নিয়ে আসবোই। বুঝে গেছে আমার কথা? তাহলে আমি যেটা করবো যে কার্বনেরটা ছয় লিখলাম, ছয়টা ইলেকট্রন, মোট ইলেকট্রন সংখ্যা, মোট ইলেকট্রন সংখ্যা আমরা কাউন্ট করতেছি। ওকে, আচ্ছা ছয়। তারপরে আমরা যেটা করবো সেটা হচ্ছে আট গুণ তিন। ওকে, আট গুণ তিনও কমপ্লিট করে ফেললাম। ছয় প্লাস আট গুণ তিন, আট কেন করলাম? কারণ অক্সিজেনের এক একটাতে কয়টা করে আছে? আটটা করে প্রোটন, আটটা করে ইলেকট্রন আছে। অক্সিজেনের পারমাণবিক সংখ্যা যেহেতু আট, তাহলে আট গুণ তিন। এখন তারপরে আমরা এই যে এটা আসলে গ্রহণকৃত ইলেকট্রন নাকি ত্যাগকৃত, মাইনাস মানে হচ্ছে গ্রহণকৃত ইলেকট্রন সংখ্যা, টু মাইনাস মানে হচ্ছে দুইটা ইলেকট্রন গ্রহণ করা আছে, ব্যাপারটা এরকম। তাহলে আলটিমেটলি এটা কত হয় দেখো তো, তিন আটটে চব্বিশ আর বত্রিশ, বত্রিশটি না? এগুলা জিনিস কিন্তু তুমি গুচ্ছ বা অন্যান্য বিভিন্ন ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষার ভিতরেও প্রশ্ন আসে, ঠিক আছে? ওকে, যদি এখানে নিউট্রন কাউন্ট করতে বলতো তো তোমার এটা কাজ থাকবে ভাই, ঠিক আছে, যে এখানে তুমি নিউট্রন সংখ্যা কাউন্ট করো, সংখ্যা গণনা করো, এটা হচ্ছে তোমার এইচ ডাব্লিউ। করো তো দেখি পারো কিনা। করবা, গ্রুপে পোস্ট করবা যে ভাই আমি এটা করছিলাম হয়েছে কিনা, না পারলেও পোস্ট করবা যে ভাই এটা করে দেন, তাহলে নো প্রবলেম, আমরা এটাকে সলভ করে ফেলবো, ঠিক আছে? নিউট্রন সংখ্যা কাউন্ট করো, ওকে, পারবা আশা করি।